কয়েকটি প্রশ্নের উত্তরে চলে গেলাম যে যেখানে আছেন চলা পথ বন্ধ করে প্রশ্নগুলির উত্তর একটু গুরুত্ব সহকারে দেখুন আর কেউ খালি যাবেন না আমার হাতের বামে বই পুস্তকগুলি আছে আর জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা যার পিছনে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করেন আলিতে সম্পত্রিকা পত্রিকা সেটা ছেড়ে যাবেন না তিরিশ টাকা না থাকলে কারো কাছ থেকে নিয়ে আলিতে সম্পত্তিকে নিয়ে যাবেন এটাই হবে আপনার জামিয়া সালাভেখে ভালোবাসার এক নাম্বার মাধ্যম আপনি আলিতে তে ছেড়ে যাবেন না নিজের কাছে টাকা না থাকলে কারো কাছে নিয়ে যাবেন পারিবারিক ও সামাজিক সম্প্রতি রক্ষার থেকে দোলা সামনে মেয়েরা মুখ খুলে আসতে পারে জি না মুখ খুলে আসতে পারে না মুখ ঢেকে প্রয়োজনে কথা বলতে পারে মহিলাদের মহিলাদের জামাক আমি একজন আমি একজন সরকারি চাকরিজীবী প্রতি বছর শেষে ব্যাংকে আমার টাকা না থাকা সত্ত্বেও পাঁচ ছয় সুদ আসে আমি তাহলে এই টাকার কি করব যা আসে তা নিয়ে ছেলে মেয়েকে বলে রাখতে হবে অসহায় পুরুষ নারীকে দিয়ে দিতে হবে খাওয়া হারাম তালেবান সম্পর্কে জানতে চাই বগুড়ার মাটিতে জামিয়া সালাফের প্রতিষ্ঠান করার কোনো পরিকল্পনা আছে এখানে পাশে কোথায় একটা জমি এক লোক দান করেছে ইনশাআল্লাহ সেখানে বছরই শুরু হবে বলে ভাবছি দেখি কখন শুরু হয় ইনশাল্লাহ আমরা পরিবারের পরিবারের অমতে প্রেম করে বিবাহ করি বিয়ের তিন বছর পর আমাদের পরিবার মেনে নেই আমরা পরবর্তীতে আর বিবাহ করি নাই তোমার আববার উচিত দুইজন সাক্ষী নিয়ে পুনরায় বিবাহ পড়ানো দুইজন সাক্ষী নিয়ে যতদিন পর্যন্ত তোমার বাপ বিবাহ না পড়াবে ততদিন পর্যন্ত তোমাদের জেনা হবে দশ ছেলের মা হলেও এটাই ঠিক আমার প্রশ্নটা হচ্ছে ব্যাংকে চাকরি করা হারাম এর সত্যতা আমি অকপটে স্বীকার করি কিন্তু যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে এখানে টাকা জামানত বা ব্যাংকে রাখা জি ব্যাংকে চাকরি করা আর টাকা ব্যাংকে রাখা দুটো এক নয় খুশিতে মাসে মাসে টাকা উঠাবেন ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করবেন আর নিরুপায় হয়ে টাকা ব্যাংকে রাখবে সুদমুক্ত অবস্থায় দুটো এক কি করে আপনি ভাবলেন নামাজের ভিতর যদি এক আয়াত থেকে অন্য আয়াতে চলে যাই তাহলে কি নামাজ হবে জি হবে কোনো সমস্যা নেই এবং তাতে সহসীদের দিতে হবে না দেখি কি লেখা আমরা রড মিস্ত্রি কাজ করি কাজ শেষে কিছু ষাট রড বাঁচে ওগুলো মহাজনকে না বলে বিক্রি করি এটা আমানতের খেনতা হারাম এটা না বলে বিক্রি করা যাবে না হারাম টাকা হালাল কোনো ব্যবসায় বিনিয়োগ করলে সেখান থেকে উপার্জিত হারাম টাকা হালাল কোনো ব্যবসায় জি না হারাম টাকা দিয়ে হালাল ব্যবসা করা যায় না হারাম টাকা দিয়ে হালাল ব্যবসা করা যাবে না স্বামী মারা গেলে স্ত্রী নাক ফল পরতে পাবে না এটা হিন্দুদের নীতি স্ত্রীর ওই সময়ে নাকে কানে পরনে যা আছে তাই থাকবে খুলতে পাবে না নতুন পড়তে পাবে না চার মাস দশ দিন নতুন পড়তে পাবে না চার মাস দশ দিন খুলে দিতে হবে হিন্দুদের নীতি ছোট বাচ্চাদের কালো টিপ পরানো যাবে কি কোনো রহস্য থাকলে সেরে খবে রহস্য যদি না থাকে দেখতে ভালো লাগে তাহলে কালো টিপ দেওয়া যায় নামাজ ছেলে মেয়ে আলাদা কি না যে না ছেলেমেয়ের নামাজে কোনো পার্থক্য নেই একেবারেই পার্থক্য নেই এত ডুব যে মেয়ে এমাম হলে লাইনেই থাকবে মহিলা মানুষ এমামে ভুল হলে হাতের উপরে তালিমেরে ভুল সংশোধন করবে সলাতের নিয়ম কারণে পুরুষ নারীর কোনো পার্থক্য নেই কথাই নাই একবার যখন শুরু হবে তখন থেকে দাঁড়ানো শুরু করব আমার বাড়ি খেতলাম জয়পুরহাট আমার প্রশ্ন বিভিন্ন কোম্পানি থেকে বাকিতে পণ্য কিনলে কি সুদের অন্তর্ভুক্ত হবে জি না প্রতারণা যেন না থাকে যেই কোম্পানির মাল চলে না আপনাকে অতিরিক্ত টাকা দেওয়া হয় সেই কোম্পানির মাল সমাজে দিবেন ভালো বলে টাকা পাচ্ছেন এই জন্য তো তো প্রতারক ডাক্তারের মতো হ্যাঁ ও ডাক্তার তো জানে যে এর চেয়ে ভালো কোম্পানির ওষুধ আছে তো ওই কোম্পানির ওষুধ লিখেছে তার প্রেসক্রিপশনে যে তাকে টাকা দেয় তো এর টাকা লস ওর বাপের পড়ানো লস প্রতারক ডাক্তার সলাতে ফরজ নামাজ পড়ার কি কোনো মোনাজাত করা যাবে মোনাজাত ব্যক্তিগত ব্যাপার সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে গোনাহা হবে যা বিদা আজও বগড়াতে এসব কিছু আছে আমাকে তো অবাক লাগছে আজও কি বগড়ায় এমন কোনো পাড়া আছে যেখানে নামাজের পরে হাত তুলে দোয়া হয় তাহলে কি তারা খাঁটি বেদাতি ওদের এই এইদিকে উত্তরবঙ্গে না থেকে ওদের বাড়ি করতে হবে এখনো চট্টগ্রাম খাগড়াছড়িতে না এরা হলো খাঁটি বেদাতি তো খাঁটি বেদাতি উত্তরবঙ্গে থাকবে কী করে যারা খাঁটি বেদাত করে যারা খাঁটি সেরেক করে তাদেরকে দক্ষিণবঙ্গে যেতে হবে বিবাহ করার জন্য কি কী গুণ লাগবে বিবাহ করার জন্য কী গুণ লাগবে তুমি ভালো পরেজ মেয়ে দেখে বিবাহ করবা পড়াশোনা করে মানুষ হওয়ার চেষ্টা করবে তার যদি সলাপ দুই মাস পড়বো আর এক মাস ছাড়বো না এ নীতি না যায় পড়তেই হবে কম হলেও বই পুস্তক আমার বাম হাত আমার হাতের বামে রয়েছে পায়খানায় বা গোসলখানায় সালাম বা আজানের উত্তর বা দোয়াগুলি পড়া যাবে কি যে টয়লেটে পায়খানায় বসে গিয়ে যদি মনে পড়ে যে আমি দোয়া পড়িনি তাহলে পড়তে পারবেন বিসমিল্লা আল্লাহিন খাবাইশ বসার পার থেকে নিয়ে গোফরা নাকা পর্যন্ত কিছু বলা যাবে না উঠে ওই টয়লেটে বিসমিল্লা বলে অজু শুরু করতে পারবেন উঠে ওই টয়লেটেই অজু শেষে দোয়া পড়তে পারবেন আশোহাদ মোবাইলে কল দিলে গান বাজে ঝগড়া করে স্ত্রীকে তিন তালাক বলেছি এক বৈঠকে হাজার তালাক বললে এক তালাকই হবে আমরাও চলে এসেছি কাছে দেও কিছু যে একটু পড়ে দেখো মামার সাথে ভাগ্নির বিবাহ কি জায়েজ মামার সাথে ভাগ্নির বিবাহ হারাম চিরদিনের জন্য হারাম যদি চা চা তো ভাগ্নি হয় কোনো সমস্যা নেই মানে চাচা তো বোনের মেয়ে তো বইয়াতে ঢাকাতে এক জায়গাতে চাচা তো বোনের মেয়েকে বিবাহ করেছে তাই মাওলানারা বৈঠক বসিয়েছে বিবাহ বাতিল করার জন্য তা আমি বলছি যে ওর চাচা তো বোনকেই তো বিবাহ করা যায় মেয়ের মাকেই বিবাহ করা যায় মেয়েকে বিবাহ করা যাবে না ও তো চাচা তো বোনের মেয়ে ও সূত্রে মামা বলছে মামা বলবেই স্বাভাবিক কেননা তোমার খালা তো বোনের মেয়েও তোমাকে মামা বলবে তোমার মামা তো বোনের মেয়েও তোমাকে মামা বলবে তোমার নিজ বোনের মেয়েও তোমাকে মামা বলবে তোমার চাচা তো বোনের মেয়েও তোমাকে মামা বলবে এটা স্বাভাবিক ব্যাপার তোমার জন্য যেটা হারাম সেটা তোমার নিজ বোনের মেয়ে মাথার চুল কি পরিমাণ রাখা যাবে বড় রাখাই ভালো ছোট রাখা যায় নামের শুরুতে মোহাম্মদ লিখা যাবে না আমার দাদা মারা গেছেন বত্রিশ বছর হয়েছে অথচ আমার ফুফুরা সাতজনকে জমির ভাগ দেওয়া হয়নি এটা তো বগুড়া জেলার নোংরা নীতি না যায়জ হারাম নীতি তখন তো আমি বলেছি তোমার পিতাকে আমি কুকুর শিলগারের চেয়ে বেশি খারাপ মনে করি কেন দিবে তুমি বলে দিবা যে আব্বা ভাগ্য নিয়ে এসেছি জমিদারি যদি ভাগ্যে লেখা থাকে জমিদারি করে খাবো যদি ভাগ্যে ভিক্ষা করা লেখা থেকে ভিক্ষা করেই খাব ফুফুর জমি খেয়ে জীবন বাঁচাতে রাজি নয় একবার এহরাম বেঁধে কতবার উমরা করা যাবে একবার এহরাম বেঁধে একবারই উমরা হবে যদি আর একবার উমরা করে তাহলে হজটাই বাতিল আবার পরের বছর টাকা জমা দিয়ে হজ করতে যেতে হবে এক সফরে একটাই উমরা মৌলানা সাহেব বলেছে যে বাহির থেকে আসলে ওমরা করতে পারবে সব মিথ্যা কথা একটাও কথার প্রমাণ নেই বাস এক সফরে একটাই উমরা যদি একাধিক উমরা হয়ে থাকে তাহলে হজ বাতিল হয়েছে আবার টাকা জমা দিয়ে হজ করতে যেতে হবে বর্তমান নেতারা মোড়ে মোড়ে ছবি ঝুলিয়ে রাখছে হারাম নাজায়েজ। যেমন ওই যে বাসারের মূর্তিকে শেখ সাহেবের মূর্তির অবস্থা আমিও শেখ সাহেবের মূর্তি আর মনে মনে বলতাম এই দিন কি সেদিন আসবে এই যেদিন এই মূর্তি ভেঙে দেওয়া হবে তবে এত তাড়াতাড়ি আমি মনে করিনি যে তোমরা সময় দিবা মাত্র পঁয়তাল্লিশ মিনিট এইটা আমি ধারণা করিনি আর মূর্তি এইভাবে ভাঙবে এটা আমি মনে করি না মনে করছিলাম যে ঈশা আলাহি সালাম না আসলে ভেঙে আমি ঈশা আলাহি সালাম পর্যন্ত ভাবছিলাম মানে ঈশা আলাহি যেদিন আসবেন সেদিন কোনো মূর্তি থাকবে না কোনো কবর থাকবে না কোনো ক্রোশ থাকবে না কোনো শুকুর থাকবে না সব মেরে ফেলবে সব ভেঙে দেবেন তাবলিগ করা যাবে না যাবে তাগলিগ তাবলিগের প্রচার প্রচার মাধ্যম প্রায় সৎ করা ষাট পার্সেন্ট মিথ্যা তাবলিগ তো জরুরি তবে মিথ্যাটা জায়েজ না আর বাড়ি ছেড়ে যেতে হবে তিন মাস সেটা তো হতে পারে না তিন মাস আপনি বউ বেটিকে কাকে দিয়ে যাবেন একুন কথা আল্লাহর নবী বলছেন যে পাহারা দিতে হবে ছেলে মেয়েকে পাহারা আপনি পাহারা বাদ দিয়ে চলে গেলেন তিন চিল্লাই লন্ডন ধর্ম এরকম নয় ঘরের মধ্যে সামুদ্রিক শামুকের তৈরি মালা যদি মূর্তির মতো হয় রাখা যাবে না মালা রাখাতে শামুকের কোনো সমস্যা নেই অনলাইনে বিয়ে পড়ানো কি জায়েজ ছেলে কবুল করবে এটা দুইজন সাক্ষী শুনবে কণ্ঠ উঁচু করে দিয়ে যদি চলে হয় তাহলে চলবে বিবাহ নাজায়জ নাই শুক্রিয়া কম্লা খের আল্লাহ আমাদের